রাজ্যের সরকারি কর্মীদের জন্য এবার বড়সড় ঘোষণা সামনে আসলো। এবার 4% নয়, এক ধাক্কায় মহার্ঘ ভাতা বাড়ছে 7%, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক ধাক্কায় 7% মহার্ঘ ভাতা বাড়াতে চলেছে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি দীর্ঘদিন ধরে DA বৈষম্য দূর করার দাবি জানিয়ে আসছিল। তবে বাজেটে মাত্র 4% DA বৃদ্ধির ঘোষণার পর অসন্তোষ আরও বেড়ে গিয়েছে। অন্যদিকে কেন্দ্র সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছে, যা রাজ্য এবং কেন্দ্রের মধ্যে DA ফারাক আরও বাড়িয়ে দিতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য পরিস্থিতি একেবারেই ভিন্ন। 2025-26 অর্থবর্ষের বাজেটে রাজ্য সরকারের পক্ষ থেকে মাত্র 4% DA বৃদ্ধি করা হয়েছে। সরকারি কর্মীদের এখন DA 14% থেকে বেড়ে 18% হবে, যা 2025 সালের 1 এপ্রিল থেকে কার্যকর হবে। কিন্তু এই সিদ্ধান্তে সন্তুষ্ট নন রাজ্যের সরকারি কর্মচারীদের একটি বড় অংশ। তাদের দীর্ঘদিনের দাবি ছিল কেন্দ্রের সঙ্গে সামঞ্জস্য রেখে DA বৃদ্ধি করা। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম পে কমিশনের আওতায় 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। ফলে কেন্দ্র এবং রাজ্যের কর্মচারীদের DA ফারাক দাঁড়িয়েছে 35%। তবে 7% DA বৃদ্ধির সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য নয়। এই ঘোষণা এসেছে ঝাড়খণ্ডের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। মঙ্গলবার ঝাড়খণ্ড সরকারের মন্ত্রিসভার বৈঠকে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা 7% বৃদ্ধির অনুমোদন দেওয়া হয়েছে। নতুন এই হার 2024 সালের 1 জুলাই থেকে কার্যকর হবে। এই DA বৃদ্ধির ফলে সরকারি কর্মচারীরা 239% থেকে বেড়ে 246% হারে DA পাবেন। সরকারের এক আধিকারিক জানিয়েছেন, ষষ্ঠ কেন্দ্রীয় বেতন কমিশনের আওতায় থাকা কর্মীদের জন্য এই নতুন DA নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে পঞ্চম বেতন কমিশনের আওতায় কর্মচারীদের মহার্ঘ ভাতা 443% থেকে বাড়িয়ে 455% করে দেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তির খবর নিয়ে এসেছে। তবে দেখা যাক আমাদের রাজ্যের সরকারি কর্মচারীরা কবে কেন্দ্রীয় সরকারের হারে DA পায়। তো দর্শক, আপনারা যদি রাজ্য সরকারি কর্মচারী হয়ে থাকেন এবং আপনাদের DA নিয়ে যদি কোনো বক্তব্য থেকে থাকে, তাহলে অবশ্যই comment করে জানাবেন এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।